আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি, আজ আপনার একটি নতুন দাদা দরব, যদি উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে আপনার পাঁচশো টাকা পুরস্কৃত করব। আপনি কি উত্তর দিতে রাজি?
বলেন।
চোখ আছে, মুখ আছে, নাক আছে, কান আছে, হাসি নেই, কথা নেই, বলেন তো সে কে? আপনার সময় মাত্র তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে কি পাচ্ছেন? তাহলে কি পাবেন?
নগদে পাঁচশো টাকা।
হ্যাঁ।
আবার বলেন দাদা প্রশ্ন।
চোখ আছে, মুখ আছে, নাক আছে, কান আছে, হাসি নেই, কথা নেই, বলেন তো সে কে?
উম, ছাগল।
না, একটু ভাবে চিনতে বলেন, সময় কিন্তু মাত্র তিরিশ সেকেন্ড।
পুতুল।
Good answer.